Hello friends, good morning. Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো নতুনভাবে একটু ভিডিওটা স্টার্ট করলাম। প্রত্যেকদিন তো কাজকর্মগুলোই দেখাই, আজকে এই আলুর পরোটা বানিয়েছি সেটাই দেখাচ্ছি। আর আমার মেয়ে দেখো পাশ থেকে বক বক করেই যাচ্ছে, আমি ভয়েস দিচ্ছি, তোমার দাদা ভাইকে দিয়েও দিলাম।
দাও। পান্ডা রাজা দিল বল।
তুমি তোমার মাথায় করো, হাসছিল।
না বাবলা, আমার মাথায় কম। হাতি রাজা দিল বল, 1 2 3, 1 2 3। তোমার মাথায় দাও। হাতি রাজা দিল বল। দাঁড়াও, মাথা সোজা করো। এই হাতি রাজা দিল বল। আবার দাও। চম চম।
ডাকো ডাকো ডাকো, পাপাকে ডাকো, ডাকো বাবা, পাপা পাপা পাপা।
বাবলা,
এই পাপা চলে এসছে, তোমার ডাকছে পাপা, দেখো যাও।
বাবলা ডাকছো।
তো বন্ধুরা, আমাদের রবিবারের মাছ চলে এসছে। আজকে মাংস হবে না, কদিন আগেই খেয়েছি, আর ভালো লাগছে না মাংস খেতে। দেখো দেশি কাতলা নিয়ে এসছে, এটাই আজকে রান্না হবে ঝিঙে দিয়ে। আর কি রান্না হয় সেটা তোমরা দেখতে থাকো ব্লগটা। কোকো চলে চলে বাবা, কামড়ে নেবে। ও বাবা, কোকো বাবা। দুপুরে ঝিঙে আলু মাছের ঝোল করেছিলাম, একটা চাটনি করেছিলাম আর শাক ভেজেছিলাম। আর বিকেলে চলে এলাম জগদীশ দাদের বাড়িতে। অনেক দিন আসা হয় না ওদের বাড়িতে, দিদি শুধু ফোন করে করে বলে আসে না কেন। আমার মেয়ে দেখো চারিদিকে পায়চারি করছে এদিক ওদিক। আমার মেয়ের আওয়াজটা প্লিজ তোমরা অ্যাভয়েড করো।
কে দিদি কই?
বাবা
কার মধ্যে ঢুকে?
আচ্ছা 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 আচ্ছা, দেখি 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 দেখি, সরাও এদিকে, এদিকে সর, যা যা যা, দেখি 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 দেখি, আমার সোনা মাটা গো, কি সোনা মাটা, কতদিন আদর খাইনি, কতদিন আদর খাইনি রে, কতদিন আদর খাইনি রে, কতদিন আদর খাইনি রে।
দেখেছো না, দেখেছো না? ওই দেখো কি।
বাবা দেখছে, দেখো ওটা, ওইটাই দেখছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কে না ভাই? ওটা ভাই, ওটা ভাই শোনো।
মেয়ে মেয়ে।
কি বাবা রে হাসি রে, ওরে হাসি রে, কি বেঁধেছে রে? এটা কি বেঁধেছে রে? কে এটা?
এই কি রে দে, আমি তোর জন্য দাঁড়া একটু কিছু নিয়ে আসি।
কে?
কি আনতে আছো?
বাবা কি সুন্দর গেঞ্জি রে।
চা চা দিতে, চা বসানো আছে, তুমি চাটা বানিয়ে দাও।
এটা কে? এটা দেখি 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 দেখি, জেম্মা কই জেম্মা?
বেকার করছো আমাকে, আমাকে বেকার।
তো দেখো এই দিদিটার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছে জগদীশ দার বাড়ি কাজ করে। অনেক দিন ধরেই আমরা চিনি, যখন থেকে প্রথম এসেছি তখন থেকেই এনাকে চিনি। ও দেখবে।
ও দেখবে।
ও বাবা, এটা তো বাবা। এ বাবা, এটা কে? পাপা, পাপা,
কমে এসছে।
পাপা।
এটা পাপা, পাপা, এ পাপা, পাপা, মাম্মা, পাপা, মাম্মা। খেলতে চলে গেছে রে,
কি সুন্দর, কি মেয়ে কই? মেয়ে মেয়ে কই?
খেলতে চলে গেছে দাদা। দাদা রোজ খুঁজে। দাদাকে দেখেছো একদিন? দেখেছো সোনা?
একটু মেয়ে বলো, মেয়ে বলো, মেয়ে।
একলাটা কোথায় যে রাখছি খুঁজে পাচ্ছি। মুছে দেবো রে।
তিতলি উড়ি উড় না সকি, এই তিতলি উড়ি উড় না সকি। আর দেখো দাদা চার সাথে খাবার জন্য কত সিঙ্গারা নিয়ে এসেছে, আর একটা নতুন ধরনের মিষ্টি নিয়ে এসেছিল, এই ফার্স্ট দেখলাম। তো দাদা তো চুপচাপ থাকতে পারে না, কেউ গেলেই আর কি এমন করে। কত খাবার নিয়ে এসছে।
এটা কি?
লজ্জা পেয়েছে, দাঁড়াও লজ্জা পেয়েছে।
এটা কি? চক চক
এই মশলা দুটো জানো তো না?
না না,
দাও, নাও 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 নাও।
ধরো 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 ধরো।
Thank you বলো, Thank you.
ইয়া।
এই ফার্স্ট তোমাদের সাথে আলাপ করিয়ে দিলাম। এটা হচ্ছে জগদীশ দার ছেলে, খুব সুন্দর গান করে। তোমাদেরকে একদিন গান শোনাবো আমি যদি সময় হয় বা সুযোগ হয়। আর এদিকে আমার জগদীশ দা খাবার পাঠিয়ে দিয়েছে।
তোমার নেই, তোমার নেই, তোমার বাপ, তোমার কাউন্ট করা হয়নি, তোমার কাউন্ট করা হয়নি,
তো বন্ধুরা দেখো জগদীশ দা দোকান থেকে রোল পাঠালো,
তোমার কাউন্ট করা হয়নি।
আমাকেও একটা দিয়েছে, তোমাদের দাদা ভাইকে একটা দিয়েছে, আর এই যে ভাইপোকে দিয়েছে, দিদিও খাবে, দিদিও নিয়ে নিল।
ভাই, এই ভাইপো, এই দেখো, এই অদি।
আমার মেয়ে দেখো, সেটা হাম বলো, হাম বলো, হাম।
এই
তো দেখো আমি তো রোল খাওয়া শুরু করে দিলাম, আমার মেয়েকেও দিয়েছি। তেমন একটা ভালো বানাতে পারেনি, নতুন দোকান একদম ওপেনিং হয়েছে। তো আমি খাচ্ছি, আমার মেয়েকেও দিচ্ছি, আর সবাইকেও খেয়েও তাই একই রকম কথা বললো। এর থেকে আমি বাড়িতে ভালো বেশ বানাই। বন্ধুরা এখন বাজতে চললো 11:30, আর আমরা সবে মাত্র ডিনার করতে বসবো। খাওয়ার ইচ্ছা ছিল না, জগদীশের বাড়ি থেকে এত কিছু খেয়ে এসেছি, তাই ভাবলাম একটু রাত করেই খাওয়া যাক। দাদা চাউমিন পাঠিয়ে দিয়েছিল, সেটাই খাবো। তো ভিডিওটা এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।